নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে চিকেন টিক্কা মশলা করে দেখাবো। তার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, চিকেন উইথ বোনও নিয়েছি এবং বোনলেসও নিয়েছি। তো আমি এখানে চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করব। তার জন্য ম্যারিনেট করার জন্য আমি এখানে প্রথমে টক দই নিলাম 4 চামচ, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো নিলাম, এমনি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো নিলাম, হলুদ, আদা বাটা, রসুন বাটা, নুন এবং ভিনিগার। এরপর আমি নেব কাসুরি মেথি, 1 চামচ মতো কাসুরি মেথি নেব। তারপর আমি পুরো সব জিনিসগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, ওই 1.5-2 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। আমি ভালো করে চিকেনের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি 1.5 থেকে 2 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এখানে আমি একটা টমেটো নিলাম, কোরিয়েন্ডার স্টেম নিলাম, ভেজানো কাজু বাদাম নিলাম, দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। এটা দিয়ে পেস্ট তৈরি হয়ে গেছে আমার। এই দেখুন, এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করব। এবার আমি ফ্রাইং প্যানে বাটার দেব। খানিকটা বাটার দিয়ে আমি চিকেনগুলোকে এবার বাটারের মধ্যে একটু ফ্রাই করে নেব। ব্রাউন কালার করে একদম ফ্রাই করতে হবে। সব চিকেনগুলোকে আমি এক এক করে এভাবে ফ্রাই করে নেব, উল্টে নেব। এই দেখুন কালারটা ঠিক এরকম আসবে। এবার আমি তুলে নেব। আমার চিকেন ফ্রাই হয়ে গেছে সবগুলো। এবার আমি কড়াইতে তেল নেব, সাদা তেল নেব এবং এতে আমি পেঁয়াজ কুচি নেব। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব এর মধ্যে। এরপর আমি এর মধ্যে নেব আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার। একটু ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা খুলে নেবো। এবার এর মধ্যে আমি ওই যে পেস্টটা করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেবো।
ভালো করে আমাকে এটা কষাতে হবে, সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর আমি চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। চিকেনগুলো অ্যাড করার পর সুন্দরভাবে এতে আমি কষিয়ে নেব, দিয়ে গরম জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, দেখুন ফুটে উঠেছে। এবার আমি আরেকবার ঢাকা দেবো। চিকেনগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দেবো। এই দেখুন, এবার আমি এর মধ্যে ফ্রেশ ক্রিম দেবো। আমার রান্না অলমোস্ট কমপ্লিট। এবার আমি সার্ভ করব। আমার চিকেন টিক্কা মশলা রেডি। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। তাহলে আজকে আসি, টাটা।